মা, এই ঘাসগুলো তো খুব শক্ত, আমার দাঁত খুব ব্যথা করছে।
জানি সোনা, একটু কষ্ট করে খা। ভাগ্য খারাপ হলে এমনটাই হয়। কত রাত পর্যন্ত সবই ঠিক ছিল। হে ঈশ্বর, উনি কোথায়?
মা, মা, বাবা কোথায় গেল? রহিম চাচা কি বিক্রি করে দিয়েছে? বাবা কি আর ফিরে আসবে না মা? আমি কি কখনো বাবাকে দেখা পাবো না মা?
না রে খুকু না, সে যে আর ফিরবে না মনে হয়। রহিম চাচা তাকে হাটে নিয়ে গিয়েছে। তোর বাবাকে সে লোভের বশবর্তী হয়ে বিক্রি করে দিয়েছে মনে হয়। তোকে আমাকে ভুলে যেতে হবে তোর বাবাকে।
আসলে রামু তার স্ত্রী সুন্দরী ও ছোট্ট সন্তান খুকুকে নিয়ে রহিম চাচার বাড়িতে বসবাস করত। রামু প্রতিদিন স্ত্রী ও সন্তানকে নিয়ে অনেক দূরের মাঠে কচি নরম সবুজ ঘাস খেতে নিয়ে যেত। কিন্তু আজ তাদের জীবনে দুঃখ নেমে এসেছে।
তুই আমাকে ছেড়ে যাস না খুকু, তোর বাবাকে তো আর ফিরে পাবো না, তুই আমার থেকে যাস বাবা।
সুন্দরী প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে। এই শক্ত ঘাস আমি খেতে পাচ্ছি না মা, দাঁতগুলো যন্ত্রণা করছে খুব, একটু দুধ দাও না মা।
আসলে সুন্দরীর ছানাটা বড় ছোট্ট, তাই সে তার দুধের দাঁতে এত শক্ত ঘাস চিবাতে পারছে না।
আমার শরীরটা খুবই দুর্বল সোনা, এই শুকনো ঘাসকে আর কতটুকু বা দুধ হবে? তুই একটু ধৈর্য ধর বাছা।
সুন্দরী শত চেষ্টা করেও তার ছোট্ট ছানাকে একটু ভালো করে খাওয়াতেও পারল না।
চল খুকু, এবার ফিরে যাই। রহিম চাচার বাড়ি ছাড়া যে আমরা এই পৃথিবীর আর কিছুই চিনি না বাবু। জেনে শুনে আবারও বিপদের মুখে নিয়ে যেতে হবে তোকে। হে ঈশ্বর, এমন দিন দেখানোর আগে আমাকে মেরে ফেলতে পারতে।
মা, মা কেঁদো না, চলো রহিম চাচা আমাদের না দেখতে পেয়ে রেগে যাবে, আমরা তাড়াতাড়ি ফিরে যাই, চলো।
হ্যাঁ চল সোনা।
সুন্দরী ছোট্ট সন্তান খুকুকে নিয়ে বাসায় ফিরে যায়।
আর সন্ধ্যা না পড়তে পড়তে রহিম এসে হাজির হয়।
কী রে ছাগি, এ কি দশা করেছিস তোর? সারাদিন মাঠে ছিলিস, তাও পেট ভরেনি। যেদিন থেকে রামুকে বিক্রি করে দিয়ে আসলাম সেই দিন থেকেই তোর দেখছি এই দশা। দুধও তো কম দিচ্ছিস, এইভাবে আর কদিন চলবে? সব দুধ বুঝি রাক্ষস ছানাকে খাইয়ে দিচ্ছিস? না মালিক না, তেমনটা নয়। আমার শরীর ভালো যাচ্ছে না, ঘাস খড় যা দিচ্ছেন তা যথেষ্ট নয়। আমার বাচ্চাটাও খুব দুর্বল, তাই আর কি। দুর্বল? তাতে আমি কি করব? আমার লাভ হচ্ছে না। শোন, কালকে থেকে ওই বাচ্চাকে আর দুধ দিবি না। তোকে ভাবছি এবার থেকে আলাদা রাখবো, তুই শুধু ভালো করে দুধ দিবি ব্যাস। আমি আর কিছু বুঝি না। আর হ্যাঁ, মোটা ঘন দুধ চাই আমার, বাজারে গিয়ে যেন ভালো দাম পায়, না হলে। মালিক দয়া করো, খুকু আমার একমাত্র সন্তান, ও না থাকলে। না না, তাকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না। ওর বাবাকে তো নিয়েছেন, ওকে ছেড়ে দিন। ও এখনো খুবই ছোট্ট, একা ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ছোট্ট খুকু রহিমের এই সমস্ত কথা শুনে মায়ের পিছনে ভয়ে লুকিয়ে পড়ে।
হা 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 হা, বাঁচবে না, বাঁচতে তোকে হবেই, আমার কাজে লাগবি তুই। শোন, বাচ্চার চিন্তা করিস না, তার ভাগ্যে যা আছে তাই হবে। কাল সকালেই এর একটা ব্যবস্থা করছি, তোরা থাক এখন।
রহিম চলে যায়।
মা, ও মা, ওই রহিম চাচা কেন এরকম বললো? ওকে আমাকে বাবার মতো নিয়ে যাবে মা? বিক্রি করে দেবে মা?
না সোনা, কেউ তোকে নিয়ে যাবে না আমার কাছ থেকে, আমি তোকে যেতে দেব না। আমি সারা রাত জেগে থাকবো তোর কাছে, আমরা একসঙ্গে থাকবো। তুই ভয় পাস না খুকু, তুই ভয় পাস না।
আমার খুব ভয় করছে মা, তোমার কাছে আমি থাকতে চাই মা।
না, এখানে আর নয়, এই রাতের মধ্যে আমাকে পালাতে হবে খুকুকে নিয়ে। কিন্তু কিভাবে? কিছুই চিনি না। না, আমাকে পারতেই হবে, আমি আমার সন্তানকে হারাতে পারবো না।
মা, কি ভাবছো এত?
তুই কি আমার সাথে একটু কষ্ট করতে পারবি সোনা? একটু কষ্ট সোনা, পারবি তো?
হ্যাঁ মা, পারবো।
তাহলে চল সোনা, এই রাতে অন্ধকারে আমরা পালিয়ে যাই, এছাড়া আর কোনো উপায় নেই। চল সোনা, আমার সাথে চল।
চলো মা।
সুন্দরী ছোট্ট সন্তান খুকুকে নিয়ে রাতের অন্ধকারে প্রাণ বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে।